আসসালামু আলাইকুম ওয়ারহমাতুল্লাহ। আজকের গল্পে আমরা এমন একটি ঘটনার কথা জানব যা মানুষের প্রতি দয়া, সাহায্য, সত্যতা এবং আল্লাহর উপর পূর্ণ ভরসার একটি অনন্য উদাহরণ। এই গল্পটি শুধুমাত্র একটি কাহিনী নয়, এটি একটি জীবন বদলে দেওয়ার মতো শিক্ষা। নবীজি ও সেই তিন দিনের পথ হারা কাফেলা। মদিনার সেই দিনটি ছিল প্রশান্তিময়। আকাশের নরম আলো মসজিদে নববীর দেয়ালে পড়ে ঝিলমিল করছিল। মসজিদের ভেতরে কিছু সাহাবী বসে কুরআন তিলাওয়াত করছিলেন, কেউ আবার দোয়া করছিলেন। হঠাৎ দূরে মরুভূমির দিকে তাকিয়ে একজন সাহাবী বললেন, ইয়া রাসূলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দূরে কিছু লোক আসছে মনে হয়। নবীজি শান্তভাবে তাকালেন। দেখা গেল একটি ছোট কাফেলা এগিয়ে আসছে। মানুষগুলো ক্লান্ত, শুকিয়ে যাওয়া, ধুলায় ভরা। তাদের চলাফেরায় অদ্ভুত দুর্বলতা। কয়েক মুহূর্ত পর তারা মদিনার দরজার কাছে পৌঁছাল। তাদের মধ্যে একজন সামনে এসে বলল, আমরা তিন দিন ধরে পথ হারিয়ে ঘুরছি। পানি নেই, খাবার নেই, দিকচিহ্ন নেই। যদি আপনি অনুমতি দেন, আমরা কিছুক্ষণ বিশ্রাম নিতে চাই। সাহাবারা তাদের দিকে তাকালেন। কেউ ছিলেন বৃদ্ধ, কেউ যুবক, কেউ আবার মহিলাদের ও শিশুদের পাশে দাঁড়িয়ে। নবীজি বললেন, তোমরা আল্লাহর ঘরে এসেছ, এখানে তোমরা নিরাপদ। এই কথা শুনেই তাদের চোখ ভিজে গেল। কাফেলার ক্লান্ত অবস্থা। নবীজি তাদের জন্য পাত্রে পানি আনতে বললেন। একজন সাহাবী দ্রুত দৌড়ে ছুটে গেলেন। অল্প সময়ের মধ্যে সবার সামনে পানি রাখা হল। মানুষগুলো এমন তৃষ্ণায় পানি পান করছিল যেন তিন দিন ধরে জীবনের সাথে যুদ্ধে ছিল তারা। নবীজি নিজ হাতে কিছু লোককে পানির পাত্র দিলেন। এক শিশুকে দেখে থামলেন। শিশুটি কাঁদছিল। নবীজি তার মাথায় হাত রেখে বললেন, কেঁদো না, আল্লাহ তোমাদের সাথে আছেন। শিশুটি চুপ হয়ে গেল। তার চোখে এক ধরনের শান্তির ছাপ দেখা গেল। ঘটনার পেছনের রহস্য। পানি পান শেষে কাফেলার এক বৃদ্ধ এগিয়ে এসে বললেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা আল্লাহর কাছে দোয়া করেছি যে যদি বাঁচি তবে আপনি যার সত্য পথ দেখান সেই পথেই চলব। নবীজি বললেন, কি হয়েছিল তোমাদের? বৃদ্ধ বললেন, আমরা সিরিয়ার পথে যাত্রা করেছিলাম। হঠাৎ রাতের অন্ধকারে ঝড় উঠল। ঝড় যেন আমাদের সব দিক ভুলিয়ে দিল। বালির ঢেউ এমনভাবে উঠছিল, মানুষ, উট সবকিছু হারিয়ে যাচ্ছিল। আমরা দিশাহারা হয়ে যাই, খাবার ফুরিয়ে যায়, পানি শেষ। আমরা সবাই যেন মৃত্যু অপেক্ষা করছিলাম। একসময় আমাদের দলের এক জ্ঞানী মানুষ বলল, তোমরা সবাই দোয়া করো, যদি বাঁচতে চাও আল্লাহ সেই লোকের কাছে যেতে হবে যিনি সত্যের পথ দেখান। সে বলল, আপনার কথা হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পরে আমরা আকাশের তারা দেখে দিক ধরে চললাম, শেষমেশ এখানে এসে পৌঁছালাম।
সাহাবারা বিস্ময়ে তাকিয়ে রইলেন। নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপ্যায়ন। নবীজি বললেন, যদি কোনো কাফেলা তোমাদের কষ্টে দেখে, তারা চাইলে প্রত্যেকেই তোমাদের সাহায্য করতে পারত, কিন্তু আল্লাহ চান তার বান্দা এমন জায়গায় পৌঁছাক যেখানে তিনি তাদের রহমত দেবেন। তারপর তিনি সাহাবাদের বললেন, তোমাদের ঘর থেকে যে যা পারো খাবার নিয়ে এসো। একজন, দুইজন, তিনজন সাহাবি সবাই তাদের ঘর থেকে খাবার এনে রাখলেন। খেজুর, দুধ, রুটি যা পেয়েছেন তাই আনলেন। সব মিলে যথেষ্ট খাবার তৈরি হল। এই সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের ও কাফেলার লোকদের বললেন, বন্ধুরা, যারা আজকের ঘটনা শুনছে, তোমরা অবশ্যই S R Voice Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, যাতে তোমরা আরও শিক্ষণীয় Islamic গল্প পেতে পারো। একটি যুবকের প্রশ্ন সব কিছুর মোড় ঘুরিয়ে দিল। কাফেলার এক যুবক সবচেয়ে বেশি কৌতূহলী ছিল। সে নবীজির কাছে এসে বলল, হে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কি আমাদেরকে কিছু শেখাবেন? আমরা অনেক জায়গায় গিয়েছি, অনেক মানুষের সাথে থেকেছে, কিন্তু আপনার মতো আচরণ আমরা কারো মধ্যে দেখিনি। নবীজি হাসলেন। মানুষের মাঝে সবচেয়ে সম্মানিত সে যার চরিত্র সবচেয়ে ভালো। যুবক বলল, যদি কেউ ভুল করে, পথ হারায়, তার কি আল্লাহ ক্ষমা করেন? নবীজি উত্তর দিলেন, যে ভুল থেকে ফিরে আসে আল্লাহ তাকে আরও কাছে টেনে নেন। যুবকের চোখ ভিজে গেল। যুবক বলল, আমরা যে রাত পথ হারিয়েছিলাম, সে রাতে আমি আকাশের দিকে তাকিয়ে আল্লাহর কাছে বলেছিলাম, হে আল্লাহ, যদি সত্যি আপনি থাকেন, আমাকে সঠিক জায়গায় পৌঁছান। তারপরই বাতাসের দিক বদল ঘটে, আমরা চলতে শুরু করি, শেষমেশ এখানে এসে পৌঁছাই। নবীজি বললেন, আল্লাহ তার বান্দার দোয়া শোনেন যখন তার বান্দা সম্পূর্ণ অসহায় হয়ে তাকে ডাকে। পুরো কাফেলার ঈমান গ্রহণ। কাফেলার লোকেরা একসাথে বলল, আমরা কি আপনার শেখানো সত্যের পথে চলতে পারি? নবীজি তাদের বসালেন, তাদেরকে কুরআনের কয়েকটি আয়াত শোনালেন, আল্লাহ একত্ব, দয়া, ক্ষমা সব ব্যাখ্যা করলেন। এক সময় কাফেলার প্রধান বললেন, আমরা আল্লাহর একত্বে বিশ্বাস করি, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রসুল, এটি আমাদের হৃদয় আজ প্রমাণ পেয়েছে। একসাথে প্রায় দশ জন মানুষ ঈমান গ্রহণ করলেন। সাহাবারা তাকিয়ে রইলেন বিস্ময় ও আনন্দে। ফিরে যাওয়ার প্রস্তুতি। অল্প সময়ের বিশ্রাম ও খাবারের পর কাফেলা প্রস্তুত হল। কিন্তু যাবার আগেই এক বৃদ্ধ এসে নবীজির হাত ধরে বললেন, আপনি না থাকলে আমরা হয়তো আজ আর থাকতামও না। আপনাকে আল্লাহ রহমত হিসাবে পাঠিয়েছেন, এটা আজ আমরা দেখেছি। নবীজি বললেন, রহমত আল্লাহর কাছ থেকে আসে, আমি শুধু তার বার্তা পৌঁছে দেই। কাফেলা বিদায় নিল। কাফেলা যখন মদিনা থেকে বের হচ্ছিল, আকাশে শান্ত রোদ, হাওয়া মিষ্টি, শিশুদের হাসি ভেসে আসছে। কাফেলার মানুষেরা পেছনে তাকায়, মসজিদে নববীর মিনার উঁচু হয়ে দাঁড়িয়ে আছে, যেন একটি আলো তাদের পথ দেখিয়ে চলেছে।
এই গল্পের শিক্ষা। গল্পটি আমাদের তিনটি বড় শিক্ষা দেয়। দয়া মানুষের শ্রেষ্ঠ শক্তি। যে দয়া দেয় সে সম্মান পায়। বিপদে মানুষ আল্লাহকে ডাকে, আল্লাহ সাড়া দেন। যখন আশা নেই তখনই আল্লাহর রহমত আসে। সত্য ও ভালোবাসা মানুষের হৃদয় জয় করে। নবীজি কারো উপর জোর করেননি, কিন্তু তার চরিত্রই মানুষকে সত্য গ্রহণে উৎসাহিত করেছে। বন্ধুরা, যারা এই গল্প শুনেছ, উপকার মনে হলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবে। আর S R Voice Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।